হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই ভালোই আছেন। তো এই হলো আমার MB AGRO প্রজেক্টের শশার প্রজেক্ট। আমি অল্প কিছু গাছ লাগিয়েছিলাম, সর্বোচ্চ মানে সত্তর আশিটা এরকম গাছ লাগানো হয়েছিল। মানে যে এই গাছগুলো শশারকে আমি খাওয়ার জন্য লাগাইছিলাম রমজান মাসে। তো গাছগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই যে শশা আসা শুরু করেছে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গিটে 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 জালি। তো এই যে প্রতিদিন পানি দেওয়া হয় একদিন পর পর। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ শশা গাছগুলো খুবই সুন্দর হয়েছে। এই যে শশা আসা শুরু করে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন এই যে শশা। তো মাশাআল্লাহ শশা গাছগুলো ভালোই হয়েছে। এই হলো আমার শশার প্রজেক্ট। মানে অল্প কিছু গাছ আর কি শশা লাগিয়েছিলাম এটা রমজান মাসে খাওয়ার জন্য। তো হয়তো নিজেরা কিছু খেতে পারবো বা বিক্রি করার মতো হলে বিক্রি করা হবে। এই যে দেখতেই পাচ্ছেন এটা পড়ে গেছে, এটা উঠাই দেই। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে ভরপুর জালি আছে শশার। এই যে দেখেন প্রত্যেকটা গাছ হলুদ হয়ে গেছে, মানে শশার জালিতে হলুদ হয়ে গেছে গাছ। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ জালি আছে শশার। তো মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগতেছে যে আসলে এত সুন্দর জালি আসছে শশা গাছে। তো এটা অকল্পনীয়। এই যে দেখতেই পাচ্ছেন এইগুলো, এই যে একটু এইভাবে ধরে এই যে এইভাবে দিয়ে দেওয়া লাগে। এই হলো আমার শশার প্রজেক্ট। তো মাশাআল্লাহ আমি খুবই খুশি যে শশা গাছ এত সুন্দর শশা আসা শুরু করেছে। এই যে জালি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে প্রত্যেকটা গাছে ভরপুর জালি আছে। এই যে এই যে শশা আসা শুরু করে দিয়েছে। এই যে এই যে পোকা। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন কি পরিমাণ জালি আছে, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক জালি আছে। তো সবাই আমার এই এগ্রো এমবি প্রজেক্টের জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, নতুন নতুন কৃষি ভিডিও আপলোড পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।